আসসালামু আলাইকুম গাইস, এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আমি ভালোবাসি শহর kolkata, 32 নম্বর ওয়ার্ড। খুব সুন্দর জায়গা গাইস এটা একটা। বিধাননগর রেলওয়ে স্টেশন আছে পাশে। প্রাকৃতিক খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। খুব সুন্দর জায়গা।
Hi guys.
না না, এটা ইউটিউবে ছাড়বো।
আমার ভালোবাসার শহর kolkata।
এই এখন আমরা যাব বিধাননগর স্টেশন টিকিট কাটার জন্য। আমাদের রুমে যাব এখন।
থাকতে হবে।